শ্রমিক আন্দোলনের মুখে আশুলিয়া ও ধামরাইয়ের বেশ কয়েকটি পোশাক কারখানা বন্ধ। সাভার প্রতিনিধি কামরুল হাসান রুবেলের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। সাভারের আশুলিয়া ও ধামরাই উপজেলার বিভিন্ন তৈরি পোশাক কারখানায় শ্রমিকরা শ্রমিক ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস, শ্রমিক নিয়োগ সহ নানা দাবিতে বিক্ষোভ করেছেন শ্রমিক ও চাকুরি প্রত্যাশীরা। আজ রোববার সকাল নয়টার দিকে পলাশবাড়ি এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে জিএবি লিমিটেড ও আশেপাশের কয়েকটি পোশাক কারখানার শ্রমিকরা। নরসিংহপুর এলাকার হামিম শারমিন নাসা গ্রুপের শ্রমিকরা সড়কে নেমে বিক্ষোভ শুরু করে। পরে শিল্পাঞ্চল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
পুরো মানে গণপিটন পিটাইছে। এবার আমরা যে গেটের সামনে সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, সবাই, হ্যাঁ, তাগর সামনে এইভাবে পিটাইছে। হ্যাঁ, যে সেনাবাহিনী থাকাকালীনই যে পিটালো, এই জায়গাটাই খুবই কষ্ট লাগতেছে। এই ছাড়া আমার কোনো কষ্ট নাই। যে সেনাবাহিনী পুলিশ যেখানে আছে তারপরও যদি এইভাবে মাথা পিটোয়, আত্মহত্যা করাচ্ছি। ইয়ে।
আমরা নিয়োগ পাওয়ার পরে আমরা সনোটেক্সের গেটে প্রত্যেক মাসে আমরা এক তারিখ দুই তারিখ আমরা আসি আর কি। এমাত্র আমি চার মাস চার মাস এসে ঘুরে গেছি। মেয়েদের ঢুকায়, ছেলেদের ঢুকায় না। মেয়েদের ঢুকানোর পরে ইন্টারভিউ নেওয়ার পরে তাদেরকেও বের করে দেয়, আর ছেলে দুই একজন নেয় তাও রেফারেন্সের মাধ্যমে। যেরকম আমরা কোটা বিরুদ্ধে আন্দোলন করছিলাম, সেরকম কোটার মাধ্যমে এখানে ছেলে নেওয়া হয়, এছাড়া কোনো ছেলে নেওয়া হয় না।
বলছে আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, পরে বলছে তোমরা লাইন ধরে থাকো, এক এক করে ডাকবো। কিন্তু ওনারা অনেকক্ষণ ধরে তিন ঘন্টা ধরে লাইন ধরে ডাকানোর পরে ওনারা বলতেছে লোক নিব না, আপনারা আসতে পারেন। মেয়ে নিতেছে, ছেলে নিতেছে না, এটা কোনো কথা? তারপরে আমরা তিন চার ঘন্টা দাঁড়াইছিলাম, ওনারা প্রথমে বলতো নিব না। আমরা এখানে তো চাকরি করতে আসছি, আন্দোলন করতে আসি নাই। আমাদের ওরা অ্যাটাক করছে, লাঠি দিয়ে মারছে, অনেকগুলো ভাইয়ের মাথা ফাটা দিছে, আমার আঘাত লাগে।
অন্য পাশে হলো পাঁচশো করে হাজির হয়েছে, আর আমাদের এই জায়গায় সাড়ে তিনশো করে হাজির হয়েছে। কিন্তু সাড়ে তিনশো টাকা এ বাজারে কিছু না। আমাদের অনেকে আছে ঘর ভাড়া দেয়, কিন্তু এই সাড়ে তিনশো টাকা মানে ঘর ভাড়া ঘর ভাড়া দিব কিভাবে আর বাজার কিভাবে? মানে আমাদের দাবি আমাদের দাবি এগ্রোভেট কনজিউমার ফার্মার অন্তর্ভুক্ত আর কি করতে হবে, কিন্তু তারা তা।
আশুলিয়ায় শিল্পাঞ্চল পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম বলেন, শ্রমিকরা নানা দাবিতে বিক্ষোভ করছেন, তাদের বিভিন্ন দাবি রয়েছে, দাবিগুলো এক এক জায়গায় এক এক রকম। ধামরাইয়ে স্নোটেক্স কারখানার সামনে চাকরি প্রত্যাশীরা বিক্ষোভ করেছে। একমি কনজুমার্স লিমিটেডেও বিক্ষোভ করেছেন শ্রমিকরা। কারখানা কর্তৃপক্ষ ও শ্রমিকদের আলোচনা করে সমস্যার সমাধান করতে হবে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।